দর্শক, আপনারা জানেন 21শে নভেম্বর শুক্রবার সকাল 10টায় যে ভয়ঙ্কর ভূমিকম্প হয়, তাতে আমাদের দেশ থেকে আরও বেশি ক্ষতিগ্রস্ত হয় জাপান। তো দেখতে পাচ্ছেন, এরকমের ভয়াবহ দৃশ্য হয়তো আপনারা ইতিহাসে আগে কখনো দেখেননি। তো এই 21শে নভেম্বর 2025 ভূমিকম্পে পুরো বিশ্বকে নতুন একটা চেতনা দিয়ে গেল যে সামনে আরও কিছু ভয়াবহ পরিস্থিতি পৃথিবীর জনগণ, জনবাসীদের জন্য অপেক্ষা করছে। তো আল্লাহ তাআলার ইবাদত করুন, বেশি বেশি দোয়া করুন, যাতে আমাদের পৃথিবী সেফ থাকে, ভালো থাকে। তো এভাবেই আপনারা।